আসসালামু আলাইকুম গাইস, নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হলো একটা ড্রয়িং, বাড়ির ড্রয়িং। তো এই ড্রয়িংটা আঁকা হয়েছে মূলত আমার বাবার বাড়ির জন্য। আমার বাড়ির বাবার নতুন বাড়ির কাজ নির্মাণ শুরু হয়েছে। প্রথম ইঞ্জিনিয়ার দিয়ে ড্রয়িংটা আঁকা আঁকিয়ে নেওয়া হয়েছে। তো এবার চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখতে পাচ্ছেন ভিতরে মূল ভিডিও। এখানে ড্রয়িংয়ে আছে দুইটা ইউনিট, দুই ফ্ল্যাটে তিনতলা ফাউন্ডেশনে। একটা ফ্ল্যাটের ভিতর তিনটা রুম, দুইটা বাথরুম, একটা কিচেন আর একটা ড্রয়িং। এরকমভাবে ওই সাইডে আরেকটা ফ্ল্যাট। তো এই বাড়ির কাজ যদি সম্পূর্ণ দেখতে চান ফার্স্ট টু লাস্ট, প্রথম থেকে শেষ অবধি, তাইলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি ভিডিওগুলো দেখতে পারেন। ওকে গাইজ, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার কথা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।